যখন হজরত উসমান রদিয়াল্লাহু আনহু মুসলমানদের তৃতীয় খলিফা হলেন, মুসলমানদের মধ্যে এমন এক আলোচনা শুরু হল যার কারণে প্রথমবার পুরো মুসলিম উম্মা ভেঙে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। কারণ এই আলোচনা অন্য কোনো বিষয় ছিল না, বরং বিশ্বের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কুরআন সম্পর্কে ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুসলমানরা কুরআন আরবি ভাষার ৭টি বড় উপভাষা বা ৭টি ভিন্ন উচ্চারণ ভঙ্গিতে পাঠ করতেন। কিন্তু মুসলমানদের খেলাফত যত বিস্তৃত হতে লাগল, সারা দুনিয়া থেকে মানুষ ইসলাম গ্রহণ করতে লাগল এবং সাহাবিদের কাছ থেকে কুরআন শিখতে শুরু করল। কিন্তু নতুন সমস্যা দেখা দিল। এই নতুন মুসলমানরা বিভিন্ন সাহাবির কাছ থেকে কুরআন শিখছিলেন, আর সাহাবিদের পড়ানোর ভাষা বা উচ্চারণভেদ এক এক রকম ছিল। প্রথমে এটি বড় কোনো সমস্যা ছিল না, কিন্তু পরবর্তীতে এটি আলোচনার কারণ হয়ে দাঁড়ায়। ধীরে ধীরে কিছু নতুন মানুষ নিজেদের উচ্চারণকেই সঠিক বলতে শুরু করল এবং অন্যদের উচ্চারণকে ভুল বলতে লাগল। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছাল যে কিছু মুসলমান কুরআন তিলাওয়াতের এসব ভিন্ন উচ্চারণের কারণে একে অপরকে কাফের পর্যন্ত বলতে শুরু করল। এভাবে এসব বিতর্ক বাড়তে থাকল এবং তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের সময়ে তা চরমে পৌঁছে গেল। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের যুগে মুসলমানরা বিশাল এলাকা জয় করেছিলেন এবং মুসলিম বাহিনী দ্রুত আজারবাইজানের দিকে অগ্রসর হচ্ছিল। ঠিক সেই আজারবাইজানেই একদিন মুসলিম সেনাবাহিনী নামাজের জন্য দাঁড়ায়। নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সৈন্যদের মধ্যে অত্যন্ত গুরুতর তর্কবিতর্ক শুরু হয়ে যায়। তারা একে অপরের কুরআন তিলাওয়াতের ধরনকে ভুল বলে আটকাতে লাগল এবং শুধু নিজেদের উচ্চারণকেই আসল কুরআনের উচ্চারণ বলে দাবি করতে লাগল। বিতর্ক এতটাই বেড়ে যায় যে মনে হচ্ছিল মুসলমানরা এবার প্রথমবারের মতো নিজেদের মধ্যেই তলোয়ার তুলে নেবে। এই মুসলিম সেনাবাহিনীতে তখন এক মহান সাহাবিও উপস্থিত ছিলেন, হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন মুসলমানদের এভাবে ঝগড়া করতে দেখলেন, তখন ভয় পেলেন যে ভবিষ্যতে মুসলমানরা কোথাও গিয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেতে পারে। তাই তিনি তৎক্ষণাৎ যুদ্ধক্ষেত্র ছেড়ে দ্রুত মদিনার দিকে যাত্রা করলেন। মদিনায় পৌঁছে তিনি নিজের বাড়িতে না গিয়ে সরাসরি খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে গেলেন এবং বললেন, হে আমিরুল মোমিনিন, এর আগে যে মুসলমানরাও ইহুদি ও খ্রিস্টানদের মতো বিভক্ত না হয়ে যায়, আপনি এখনই উম্মতকে ভেঙে যাওয়া থেকে বাঁচান। কিন্তু এটি প্রথমবার নয় যে কিতাব সংক্রান্ত বিতর্ক উঠেছিল। এর আগেও এমন ঘটনা ঘটেছে। পৃথিবীতে চারটি বড় আসমানি কিতাব আছে: তাওরাত, যাবুর, ইঞ্জিল এবং কুরআন।
প্রথম কিতাব তাওরাত মহানবী মুসা আলাইহিসসালামের ওপর নাজিল হয়েছিল। যখন মুসা আলাইহিসসালাম ফিরাউন ও তার বিশাল বাহিনীকে সমুদ্রে ধ্বংস করে দেন এবং বনি ইসরায়েলকে নিয়ে মরুভূমিতে চলাফেরা করছিলেন, তখনই আল্লাহ তার ওপর তাওরাত নাজিল করেন। তাওরাত নাজিল হওয়ার পরপরই মুসা আলাইহিসসালাম নির্দেশ দেন যে আল্লাহ এর এই মহান কিতাব রাখার জন্য একটা বড় সিন্দুক বা তাবুত তৈরি করা হোক। সেই তাবুতে তাওরাতের পাশাপাশি আরও কিছু পবিত্র বস্তু রাখা হয়, যেমন হারুন আলাইহিসসালামের লাঠি, 10 আদেশ, the ten commandments, মান্য সালোয়ারের একটি পাত্র। এই তাবুত বানি ইসরায়েলের কাছে এতটাই পবিত্র ছিল যে তারা এটিকে নিজেদের প্রাণের চেয়েও বেশি গুরুত্ব দিত। পরে ফিলিস্তিন জয় করার পর বানি ইসরায়েল এই তাবুতটিকে তাদের সবচেয়ে বড় মন্দিরে স্থাপন করে। পরবর্তী ৩০০ বছর ধরে তাবুত এবং তাওরাত সেখানেই নিরাপদে ছিল। কিন্তু ৩০০ বছর পর বানি ইসরায়েলের ফিলিস্তিনে এক শক্তিশালী জাতি আক্রমণ চালায়, যাদের নেতা ছিলেন একজন মহাবীর জালুত। জালুত ও তার বাহিনী দ্রুত বানি ইসরায়েলকে দুর্বল করে তোলে এবং ফিলিস্তিন তাদের হাত থেকে বেরিয়ে যেতে থাকে। অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে বানি ইসরায়েলের আলেমগণ সিদ্ধান্ত নেন যে পরবর্তী সকল যুদ্ধে তাবুতকে সৈন্যবাহিনীর সামনে রাখা হবে, যেন তার বরকতে তারা বিজয় লাভ করতে পারে। কিন্তু তা হয়নি। জালুতের বাহিনী প্রথম আক্রমণই চালায় সেই তাবুতের ওপর। তারা মুসা আলাইহিসসালামের সেই পবিত্র সিন্দুক লুট করে নিয়ে যায়, যার ভেতরে তখনও দুনিয়ার প্রথম ও আসল তাওরাতটি ছিল। এরপর বনি ইসরায়েলের মহান রাজা দাউদ আলাহিসাল্লাম জালুত ও তার বাহিনীর বিরুদ্ধে আক্রমণ করেন, তাদের সম্পূর্ণ পরাজিত করেন এবং তাবুতটিকে তার আসল স্থানে ফিরিয়ে আনেন। কিন্তু এখানেই বড় সমস্যা দেখা দেয়। তাবুতটি খুলে দেখা যায় তাতে মুসা আলাহিসাল্লাম নাজিলকৃত মূল তাওরাত আর নেই, অর্থাৎ দুনিয়ার প্রথম আসল তাওরাত হারিয়ে গেছে।
এই কারণেই দাউদ আলাইহিসসালামের উপর আসমান থেকে দ্বিতীয় কিতাব নাজিল হয়, যাবুর। পরে আসা নবীরা তাওরাতকে আবার লিখলেন এবং তাওরাত যাবুরকে একত্র করে নিরাপদ জায়গায় সংরক্ষণ করলেন। কিন্তু দাউদ আলাইহিসসালামের প্রায় ৪০০ বছর পর আবারও ফিলিস্তিনে আক্রমণ হল। বাবিলের মহান রাজা বাখত নাসার অত্যন্ত ভয়ঙ্কর আক্রমণ চালিয়ে লক্ষাধিক ইহুদিকে হত্যা করল, তাদের মন্দির ধ্বংস করল এবং তার সৈন্যদের আদেশ দিল, যাও, পৃথিবীর সব তাওরাত সংগ্রহ করে আনো এবং সবগুলো আগুনে পুড়িয়ে দাও। এভাবে আবারও তাওরাত ও যাবুর পৃথিবী থেকে হারিয়ে গেল। এরপর পরবর্তী ১০০ বছর পর্যন্ত পৃথিবীতে কোনো তাওরাত বা যাবুর ছিল না।
১০০ বছর পর এক ইহুদি ব্যক্তি আবার তাওরাত লিখল, কিন্তু কিছুদিন পর আরেক রাজা আক্রমণ চালিয়ে তাওরাতগুলো আবার তৃতীয়বারের মতো পুড়িয়ে দিল। এরপর ইহুদিরা আবার বসে নতুন করে তাওরাত লিখল। আজ পৃথিবীতে যে তাওরাত আছে, হিব্রু বাইবেল, তা মুসা আলহিসাল্লামের আসল তাওরাত নয়, বরং তিন চারবার হারিয়ে যাওয়ার পর বহুবার নতুন করে লেখা হয়েছে। তাই কোনো ইহুদি নিজেও এটিকে মুসা আলহিসাল্লামের আসল কিতাব মনে করে না। তাওরাত বারবার হারিয়ে যাওয়া ও পুড়িয়ে দেওয়ার ফলে এত পরিবর্তিত হয়ে গিয়েছিল যে পৃথিবীতে আল্লাহর কোনো আসমানি কিতাবই আর আসল অবস্থায় ছিল না। তাই আল্লাহ তার মহান নবী ঈসা আলহিসাল্লামের উপর তৃতীয় আসমানি কিতাব ইঞ্জিল নাজিল করলেন। কিন্তু ইঞ্জিলও কোরআনের মতো প্রথম দিনগুলোতে একখণ্ড বইয়ের আকারে লেখা হয়নি। ঈসা আলহিসাল্লামের পৃথিবী থেকে চলে যাওয়ার পর তার অনুসারীরা মুখে মুখে ইঞ্জিল শিখাতে লাগল। ঈসা আলাইহিসসালামের প্রায় ১০০ বছর পর একজন ব্যক্তি প্রথমবার ইঞ্জিল লিখল এবং এটিকে সত্যিকারের ইঞ্জিল বলল। কিন্তু খ্রিস্টানরা তার সেই বইটিকে পুরোপুরি প্রত্যাখ্যান করল। এখান থেকেই তাওরাত জাবুরের মতো ইঞ্জিল নিয়েও বিভ্রান্তি শুরু হল। চারদিকে মানুষ নিজেদের মতো করে ইঞ্জিল লিখতে লাগল। ঈসা আলাইহিসসালামের প্রায় ৩০০ বছর পর এমন সময় এল যে পৃথিবীতে হাজারো ভিন্ন ভিন্ন ইঞ্জিল ছিল। তখন খ্রিস্টান পণ্ডিতদের একটি বিশাল সভা বসে। তারা নিজেদের সিদ্ধান্তে সেই হাজারো ইঞ্জিলের মধ্যে থেকে মাত্র ৪টি ইঞ্জিল বেছে নিল এবং বাকিগুলো বাতিল করে দিল। তাই আজকের বাইবেলকে ঈসা আলাইহিসসালামের আসল ইঞ্জিল বলা যায় না। এমনকি খ্রিস্টানরা নিজেরাও এটিকে ঈসা আলাইহিসসালামের মূল ইঞ্জিল মনে করে না।
যখন তাওরাত, যাবুর ও ইঞ্জিল তিনটি আসমানি কিতাবই পৃথিবী থেকে হারিয়ে গেল, তখন আল্লাহ পৃথিবীতে তার শেষ কিতাব কুরআন নাজিল করলেন। কিন্তু তাওরাত, যাবুর ও ইঞ্জিল মতোই মুসলমানদের মধ্যেও ওসমান রাদিয়াল্লাহু আনহু এর সময়ে কুরআন নিয়ে মতভেদ শুরু হয়ে যায়। তখন হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, এর আগে যে মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের মতো আল্লাহর কিতাব নিয়ে বিরোধে পড়ে, আপনি উম্মতকে রক্ষা করুন। খলিফা ওসমান রাদিয়াল্লাহুও ইতিমধ্যেই বিষয়টি জানতেন, কারণ কিছুদিন আগে মদিনার দুই শিশু একে অন্যকে কুরআন শোনাচ্ছিল, কিন্তু দুজনের কুরআন পড়ার ধরন ভিন্ন হওয়ায় তারা ঝগড়া শুরু করে। তাদের শিক্ষকরা জানার পর তারাও কুরআনের উচ্চারণ ও ধরন নিয়ে ঝগড়ায় জড়িয়ে পড়ে। এইভাবে ঝগড়া এত বেশি ছড়িয়ে পড়ল যে বিষয়টি সরাসরি খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে পৌঁছে গেল। মদিনা থেকে শুরু করে পুরো খিলাফতের সীমান্ত পর্যন্ত মানুষ কুরআনের ভিন্ন ভিন্ন উচ্চারণ নিয়ে বিতর্ক করতে শুরু করেছিল।
তখন হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তার জীবনের অন্যতম বড় সিদ্ধান্ত নিলেন। তিনি মদিনার সকল বড় সাহাবিদের মসজিদে নববীতে একত্র করলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বরের উপর দাঁড়িয়ে বললেন, সময় এসে গেছে যে পুরো বিশ্বের মুসলমানদের একটিমাত্র উচ্চারণ পদ্ধতি অনুযায়ী কুরআনের উপর ঐক্যবদ্ধ করা হবে। যদিও কিছু সাহাবি হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের এই সিদ্ধান্তে খুশি ছিলেন না, তবে অধিকাংশ সাহাবি তার সিদ্ধান্তকে সমর্থন করেন। তাদের মধ্যে ছিলেন ভবিষ্যতের খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু কুরআনকে এক উচ্চারণে লেখানোর জন্য ৮ সদস্যের একটি কমিটি গঠন করেন, যার প্রধান করা হয়েছিল জায়েদ বিন সাবিতকে। জায়েদ বিন সাবিত কোনো সাধারণ সাহাবী ছিলেন না। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই ওহির আয়াতগুলো লিপিবদ্ধ করতেন এবং আবু বাকার রাদিয়াল্লাহু আনহুয়ের সময় প্রথমবার কুরআনকে বই আকারে লিখানোর দায়িত্ব তিনিই পালন করেন। দুনিয়ার প্রথম কুরআন ওই সময় প্রথমে ছিল আবু বাকার রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে, তারপর উমর রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে, পরে উমর রাদিয়াল্লাহু আনহুয়ের কন্যা উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে সংরক্ষিত ছিল। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে থাকা সেই কুরআনের নকল নিয়ে এসে জায়েদকে নির্দেশ দিলেন যেন তারা সেই কিতাবকে দেখে একক উচ্চারণে কুরআন লেখে এবং সেই উচ্চারণ হবে কুরাইশি উচ্চারণ, কারণ কুরআন মূলত এভাবেই নাজিল হয়েছিল। যখন একক উচ্চারণের নতুন কপি প্রস্তুত হয়ে গেল, তখন হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু পুরো রাষ্ট্রে ঘোষণা দিলেন, যার যার কাছে কুরআনের যেসব অংশ রয়েছে, চামড়া, পাথর, গাছের পাতা বা যে কোনো কিছুতে লেখা, সবই সরকারের অর্থাৎ খিলাফতের হাতে জমা দাও। মানুষ তাদের কপি জমা দিতে লাগল। যখন সব কপি জমা হল, তখন হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দিলেন সেগুলো পুড়িয়ে ফেলতে, যাতে ভিন্ন ভিন্ন উচ্চারণের কারণে ভবিষ্যতে কোনো বিভ্রান্তি না থাকে। এগুলো পুড়িয়ে ফেলার পর পৃথিবীতে শুধু একটি মানক কুরআন রইল, কুরাইশি উচ্চারণে লিখিত কুরআন। এরপর তিনি সেই কুরআনের ৭টি কপি তৈরি করিয়ে ইসলামী সাম্রাজ্যের বড় বড় শহরে পাঠিয়ে ঘোষণা করলেন, আজ থেকে সমগ্র বিশ্বের মুসলমানরা একটিই কুরআন পড়বে। আজ সারা বিশ্বের মুসলমানরা দৈনিক যে কুরআন পড়েন, সেটিই হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের মানক কুরআন। তার যুগের সেই কুরআনের কিছু কপি এখনও বিশ্বের কিছু অংশে সংরক্ষিত রয়েছে। উজবেকিস্তান, ইস্তাম্বুল, দামেস্ক, এমনকি বার্মিংহামেও কিছু অংশ সংরক্ষিত রয়েছে। এইভাবেই হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু কুরআনকে তাওরাত ও ইঞ্জিলের মতো পরিবর্তিত হওয়া থেকে রক্ষা করেন। আজ দুনিয়ার কেউ কুরআনের প্রামাণ্যতা নিয়ে প্রশ্ন তোলে না।